আচ্ছা, আপনার পায়েও কি রয়েছে কালো সুতো? অনেকেই পায়ে কালো সুতো পরে দুষ্ট নজর, বদ নজর বা অশুভ শক্তি থেকে বাঁচতে চেষ্টা করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা সত্যি কোনো প্রভাব ফেলে নাকি শুধুই সামাজিক বিশ্বাস? আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টিকে ভেঙে দেখব। ঐতিহ্য, ধর্ম, মনস্তত্ত্ব আর বাস্তবতা সব দিক থেকেই। ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে হিন্দু ও লোকায়ত সংস্কৃতিতে কালো রঙকে রক্ষাকারী রং হিসেবে ধরা হয়, কারণ কালো রং নেতিবাচক শক্তি শোষণ করে। এমন সামাজিক বিশ্বাস বহু শতাব্দীর পুরনো। শিশুর হাতে বা পায়ে কালো সুতো বা কাজল দেওয়া হয় যাতে নজর লাগা থেকে রক্ষা করা যায়। গ্রাম বাংলায় তান্ত্রিক বৈদ্য পুরোহিতরা কালো সুতোকে মন্ত্র পাঠ করে বাঁধতেন নিরাপত্তার প্রতীক হিসেবে। এগুলো সাংস্কৃতিক প্রেক্ষাপট, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, কিন্তু মানুষের মানসিক নিরাপত্তা বাড়ায়। এবার আসে এই বক্তব্যে যে এটা কি সত্যিই শুভ। এখানে একটা ভুল ধারণা রয়েছে। কালো সুতো নিজে থেকে কোনো শুভ বা অশুভ শক্তি তৈরি করে না। এর প্রভাব একটা জায়গায় স্পষ্ট, সেটি মনস্তত্ত্বে। যদি কেউ ভাবে এটা তাকে সুরক্ষা দিচ্ছে, তার আত্মবিশ্বাস বাড়াচ্ছে, উদ্বেগ কমাচ্ছে, একেই বলে প্লেসিবো ইফেক্ট। মানসিক বিশ্বাস থেকে শারীরিক এবং আচরণগত ইতিবাচক পরিবর্তন। তাই শুভ কি অশুভ এর উত্তর আসলে নির্ভর করে আপনি এর সঙ্গে কি অর্থ জুড়ে দিচ্ছেন। হিন্দু শাস্ত্রে পায়ে কালো সুতো বারণ করা নেই, কেবল কিছু কিছু পরিবার বা অঞ্চলের নিজস্ব রীতি রয়েছে, বাম পায়ে ছেলে এবং ডান পায়ে মেয়ে ইত্যাদি, যেগুলো লোকায়ত সংস্কৃতি ধর্মগ্রন্থ নয়। মন্দিরের পুরোহিতরা প্রায়শই কালো, লাল বা হলুদ সুতো আশীর্বাদ করে দেন। এগুলো ভক্তির প্রতীক, ধর্মীয় বাধ্যবাধকতা নয়। অতএব ধর্মের দিক থেকে এটা অশুভ নয়। তবে অশুভ ভাবার পেছনে কারণ কি? কিছু পরিবারে বলা হয় পায়ে কিছু বাঁধা অশুভ। এটাও বৈজ্ঞানিক নয়, বরং সাংস্কৃতিক রীতিমাত্র। কয়েকটি কারণে এই ভুল ধারণা ছড়ায়। কিছু নির্দিষ্ট মন্দিরে কালো সুতো বাঁধা নিষিদ্ধ, ধর্মীয় নয়, ওই মন্দিরের নিজস্ব শৃঙ্খলা। কিছু মানুষ অলৌকিক কুসংস্কার থেকে ভয় দেখায়। সামাজিকভাবে যা বুঝি না তাকে অশুভ ভাবা যায়, এটাই মানুষের প্রবণতা। পায়ে সুতো পরা শারীরিকভাবে ক্ষতিকর নয়, অশুভও নয়। যদি এটি পরিষ্কার থাকে এবং অতিরিক্ত টাইট না হয়, তাহলে পরা উচিত না উচিত নয়, এই প্রশ্নটি কিন্তু উঠে আসছে বারবার। যদি আপনি ভাবেন এটাকে আপনাকে আত্মবিশ্বাস দেয়, তবে পড়ুন। যদি এটা কুসংস্কার মনে হয় তবে না পড়লেও কোনো ক্ষতি নেই। পা, হাত, গলা যেখানেই পড়ুন, এর শুভ অশুভ প্রভাব নির্ভর করে আপনার বিশ্বাস, সংস্কৃতি আর মানসিকতার উপর। অশুভ ভাবার মতো কোনো যুক্তিসঙ্গত বা শাস্ত্র সমর্থিত কোনো কারণ নেই, কিন্তু নিজের সংস্কৃতি বা পারিবারিক রীতিকে সম্মান করা এটাও গুরুত্বপূর্ণ। আপনি কি বিশ্বাস করেন, কালো সুতো সত্যিই রক্ষা করে নাকি এটা শুধু একটা ঐতিহ্য? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।